নমস্কার, আমি মৌসুমি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভ্লগ। যে ভ্লগের মধ্যে শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি সাজিয়ে ফেলছি হৃয়ানের প্লে স্কুলে যাবার টিফিন। আজকে ওর টিফিনে দিয়েছি খানিক ঘি রোস্টেড মাখনা, শসা আর খেজুর। এই তিনটেই বেশ ওর প্রিয়, তাই মনে হয় না টিফিন আজকে বাড়িতে ফেরত আসবে। আজ সকালে বিশেষ কিছু কারণে আমি হৃয়ানকে স্কুলে নিয়ে যেতে পারিনি। সপ্তর্ষ বলল বাড়ি থেকে যেহেতু স্কুলের দূরত্বটা এখন অনেকটাই কম, তাই ওই সামনে বসিয়ে নিয়ে যাচ্ছে সিট বেল্ট লাগিয়ে। আমি কিন্তু এতটুকু বাচ্চাকে সামনে বসিয়ে নিয়ে যাওয়াটাকে একদমই রেকমেন্ড করব না, কিন্তু আজকে সত্যি কোনো উপায় ছিল না। সকালে কি খাওয়া যায় ভাবতে ভাবতে দেখলাম রান্নাঘরে পড়ে রয়েছে কিছু আটার পাস্তা, তাই ভাবলাম এটাকেই বানিয়ে ফেলি ব্রেকফাস্ট হিসেবে। আর এমন করে বানায় যাতে আমরা বড়রা ছাড়াও হৃয়ানও এসে স্কুল থেকে এটাকে খেয়ে ফেলতে পারে। এই যেমন বেশ কিছু সবজিও দিয়ে দিয়েছি। সকালে কি খাবো এটা মনে হয় সব বাড়ির একটা গভীর চিন্তার বিষয়। মানে সত্যি এক এক দিন এক এক ধরনের রাঁধো, কার পছন্দ হবে কার পছন্দ হবে না। তাই জন্য এমন বহুদিন হয়েছে আমি সকালে কিচ্ছুটি খাই না। সপ্তর্ষর দুটো ভালো অপশন রয়েছে। চট করে কোথাও বেরোতে হলে ও বলে দেয় আমাকে ছাতুর শরবত বা জল দেওয়া মুড়ি দিয়ে দাও।
আর্যকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর দেখতে দেখতে সময়ও পেরিয়ে গেল। এবার যাচ্ছি আমাদের হৃয়ান বাবুকে স্কুল থেকে আনতে। আমি আর সপ্তর্ষ ওখান থেকে সোজা চলে যাবে অফিস।
সত্যি বাইরের এই গরম নিয়ে যত বলবো তত যেন কম হবে। কি পরিমাণ তাপটা বেড়ে চলেছে, হৃয়ানকে এত সাবধানে রাখতে হচ্ছে, বেশি বেশি করে সানস্ক্রিন মাখিয়ে বের করছি। তারপরেও মনে হয় একটু যদি রোদের ছোঁয়া পড়ে যদি কোনো ক্ষতি হয়ে যায়, কারণ এই ইউভি রশ্মিটা কারোর স্কিনের জন্যই একেবারে ভালো নয়। এসেছিলাম দোকানে সোফা দেখতে, ফিরছি বাড়িতে।
কোথায় এসছি?
নতুন বাড়ি।
তোমার নতুন বাড়ি ভালো লাগছে?
হ্যাঁ।
এই যে জুতো এখানে নিচে রেখে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে রেখে দাও। চলো এবার কি খাবে পাপা, তুমি কি খাবে?
আমি এখন গ্লুকন-ডি আর রসগোল্লা।
গ্লুকন-ডি। মা পুজো দিচ্ছে। আমার সোনা বাবা কই? বা বাবা কি সুন্দর ছড়িয়ে বসেছে। গ্লুকন-ডি খেয়ে তারপরে আমরা একটুখানি পাস্তা খাবো, মামা বানিয়েছে। আর তারপরে আমরা স্নান করে একটা ছোট্ট করে ঘুম দেবো, ঠিক আছে?
তারপর গ্লুকন-ডি খেয়ে রসগোল্লা খাবো।
রসগোল্লা খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
তারপরে স্নান, স্নানের পরে ঘুম। ডিল ডিল বলো।
দিল ওকে। আমাদের আর্যবাবু এখন কি খাবেন?
দই।
ঠান্ডা ঠান্ডা দই।
হ্যাঁ।
ও বলছে মা আমাকে দই দাও। টক দই খাচ্ছেন। টক টক, ভালো খেতে? ভালো লেগেছে তোমার? তুমি আগে স্নান করে এসে আমার সাথে ঘুমোবে, তারপরে তোমাকে সেই সারপ্রাইজটা আমি বলবো যে কি একটা তোমার জন্য ঘুম থেকে উঠে একটা বিশাল বড় সারপ্রাইজ আছে আজকে বিকেলে।
ঘুম থেকে উঠে সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
সেটা তো সিক্রেট, কারণ তুমি তো জানো সারপ্রাইজ সবসময় সিক্রেট থাকতে হয়।
সেটা কি দই?
না সেটা
সেটা কি আইসক্রিম?
না বাবা, আইসক্রিম না সেটা।
সেটা কি?
সপ্তর্ষ আমাদের চ্যানেলের ভিডিওতে বহুবার মেনশন করেছে এটা ওর স্বপ্নের বাড়ি। নিজের তিল তিল করে জমানো টাকায় এই শখের বাড়িটাকে ও গড়ে তুলেছে। যদিও বাড়ি সবার শখেরই হয়। এই যে রান্নাঘরে ও শখ করে কত কিছু যে বসিয়েছে, আমি তার নামও জানি না। এই জিনিসটা আজকে লাগালো, এটার নাম হলো ফুড ওয়েস্ট ডিসপোজার। মানে ধাতু আর প্লাস্টিক আর চুল ছাড়া বাকি যা কিছু দেবে সব একেবারে লিকুইড হয়ে, মানে তরল পদার্থ হয়ে বাইরে বেরিয়ে যাবে। কি মজার জিনিস! এই জিনিসটা দেখে মা এতটাই মজা পেয়েছে, রান্নাঘরে যত ফলমূল শাকসবজির খোসা আরো বেশি বেশি করে ওই জিনিসটার মধ্যে দিচ্ছে, জানে সব জল হয়ে গড়িয়ে যাবে। প্রিয়ানবাবু স্নান খাওয়া করে পড়েছে ঘুমিয়ে, আর বাড়ির সবাই অ্যাকচুয়ালি এই মুহূর্তে ঘুমিয়ে গেছে। আমি নিশ্চিন্তে দুটো খেতে বসেছি। এই নিরিবিলি সময়টা না নিজের সাথে বেশ এনজয় করি। রিয়ানকে আমি দুপুরবেলা বলে রেখেছি ওকে আমি বিকেলে সারপ্রাইজ দেবো। এবার সারপ্রাইজ মানে কিন্তু সারপ্রাইজ সত্যি সত্যি দিতে হবে, এটা না যে মিছিমিছি বললাম। আর ওকে না আমি মিছিমিছি কোনো কথা বলিও না, আমি চাই না জীবনের কোনো মুহূর্তে ওর আমার প্রতি ভরসা হারাক। তো এখন সেই রিয়ান বাবুর জন্য বানাচ্ছি কোকোনাট ম্যাঙ্গো পাঞ্চ। আর বিকেলে আরেকটা বিশেষ যে সারপ্রাইজ সেটা খানিকক্ষণ পর তোমরা দেখতেই পাবে। আমি এই জিনিসটা কি করে বানালাম একটু ছোট্ট করে বলে ফেলি। একদম কচি মালাইওয়ালা নারকেলের মালাইটা বের করে নিয়েছি, আর ওটার মধ্যে দিয়েছি একটু গুঁড়ো দুধ, একটু হুইপড ক্রিম আর নারকেলের জল। এবার তোমরা এর সাথে একটুখানি চিনি ব্যবহার করতে পারো। যেহেতু গুঁড়ো দুধে অলরেডি মিষ্টি মিষ্টি ভাব ছিল, আমি আলাদা করে আর চিনি দিইনি। সবটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার তার নারকেলের মধ্যে ঢুকিয়ে তার মধ্যে দিয়েছি মিষ্টি পাকা আমের কুচি, ওপরে একটু বরফ দিয়েছি, শুকনো গোলাপের পাপড়ি আর ড্রাই সিডস দিয়ে গার্নিশ করে দিয়েছি। রিয়ান এক্ষুনি খাচ্ছে, কিন্তু আসলে এটাকে ফ্রিজে রেখে কয়েক ঘন্টা পর খেলে যা লাগবে না। কিছু বিশেষ কারণে পাড়ায় বেরিয়েছিলাম, চারপাশে এত সুন্দর ছোট্ট ছোট্ট কাশফুলেরা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। তোমরা কমেন্টে প্লিজ জানিও এই গাছটাকে কি নামে ডাকা হয়। আমাকে মনোমুগ্ধ করে, যেন মনে হয় এক টুকরো শরৎ দেখতে পাচ্ছি।
একা একা যাচ্ছ কেন তুমি বাবা?
তাহলে তুমি যাও।
আমি তো যাবো, আমি তো তোমাকে নিয়ে যাওয়ার জন্যই এসেছি। বাহ, কতটা জায়গা পেয়েছে, নাও খেলো।
বাদিক দিয়ে, বাদিক দিয়ে চলো। আজকে প্রথমবার পাড়ায় ঘুরতে বেরোনো, কেমন লাগছে বাবা প্রথমবার নতুন পাড়া? রিয়ান বাবু, রিয়ান বাবুর মা আর রিয়ান বাবুর ঠাকুরদা সকলে মিলে এখন বেরিয়েছি আমরা পার্কের উদ্দেশ্যে সন্ধেবেলায়। আসতে হতো আর একটু আগে, কিন্তু দেরি হয়ে গেল। আর্য সারাদিন ধরে অপেক্ষা করছিল এই দিদিটার সঙ্গে দেখা গেল। এবার চলো। হাল খারাপ করে দিয়েছে স্কুটি চালাতে চালাতে। চলো সোজা সোজা চলো।
যে পড়ে ফেরে যাইস না যেন,
এরপরের দিন দিনের বেলা আসতে হবে, এখন সত্যি মানে সন্ধে হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে না, বিকেলে এলে
তবে তবুও কিন্তু অনেক বাচ্চা আছে ওই দিকটাতে, তো অনেক বাচ্চা,
আপনার আরো ভালো লাগবে।
অনেকটা বড় প্রপার্টি, ওইদিকেও অনেকে বা খেলছে।
অনেক আছে।
বাচ্চাকে রোজ পার্কে নিয়ে যাবেন, এই কথাটা হৃয়ানের স্কুল থেকে প্রথম দিনই আমাদেরকে বলে দেওয়া হয়েছিল। চেষ্টা করতাম মধ্যমগ্রামে থেকে, কিন্তু কিছুতেই সেটা সম্ভবপর হচ্ছিল না। তার মূল কারণটা শুনলে অবাক হয়ে যাবে। মধ্যমগ্রামের মশা, মানে সত্যি মধ্যমগ্রামের মশা এতটাই বিখ্যাত, বাচ্চাকে ফুল স্লিভ যে পরাবো ওর লেগে যাবে গরম, খেলে ধুলে এসে ঘেমে যাবে, তাতে আরও ঠান্ডা বসবে। এবার মসকুইটো প্যাচেস, মসকুইটো স্প্রে, কত কিছু লাগিয়েছি, কিন্তু বাচ্চাকে মশা কামড়ে একাকার করতো। আমাদের বাড়ির আশেপাশে যে কটা পার্ক ছিল, প্রথম দিকে আমি আর শ্বশুরমশাই রেগুলার সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু নানা রকম আরও পারিপার্শ্বিক কারণে ওকে রোজ পার্কে নিয়ে যাওয়াটা হতোই না। ওর প্রপার ফিজিক্যাল আর মেন্টাল ডেভেলপমেন্টের জন্য, মানে যে কোনো বাচ্চার ক্ষেত্রেই তাই, পার্কে নিয়ে যাওয়াটা সত্যিই খুব ইম্পর্ট্যান্ট। আমাদের ছোট্টবেলায় তো আমরা মাঠে ঘাটে খেলে ধুলে দৌড়াদৌড়ি করতাম, এখন তো সেটা নেই। চারিপাশে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট একাকার হয়ে বাচ্চাদের খেলার জায়গাগুলো ছোট হয়ে গেছে। সেক্ষেত্রে এখন পার্কই একমাত্র ভরসা। নিউ টাউনে এসে এই যে আজকে এই জায়গাটা নিয়ে এসেছি, আমার মধ্যে কি যে একটা শান্তি কাজ করছে। হৃয়ানকে প্রথমবার একদম প্রপারভাবে পার্কে আনতে পেরেছি। হেঁটে হেঁটে পার্কে যাওয়া আবার হেঁটে হেঁটে ফেরা, এই অভিজ্ঞতাটাও বেশ মনোরম। তারপর বাড়িতে ফিরে এসে দেখি দুটো পার্সেল এসছে, তার মধ্যে একটা মনে হচ্ছে আমার আর একটা সপ্তর্ষর। মা আমাকে আগেই বলে দিয়েছিল ফেরার সময় অবশ্যই যেন ফুচকা নিয়ে আসি, মিস তো করলে চলবে না। মাও খাচ্ছে আবার আমাকেও সাজছে। আর এই ফুচকা খান খেয়ে তারপর পার্সেলটা একটু খুলে দেখি আমাদের গৃহপ্রবেশের ছবি। কয়েকদিন আগে আমি অনলাইনে এই ফ্রেমটা অর্ডার করেছিলাম। আমাদের ঘরের ডেকোরেশনের সাথে মনে হচ্ছে ভালোই খাপ খাবে। যেতে গিয়ে দেখি আমাদের রিয়ান বাবু প্রিটেন্ড প্লে করছেন, চা বানাচ্ছে, তা আবার নিজেই খাচ্ছে। যাক ভালো। আর আমার এই যে ঘরের প্রিয় কোণ, কোথায় রাখি কোথায় রাখি ভাবতে ভাবতে মাথায় এলো ওই যে হোয়া প্ল্যান্টটা, তার পাশে একটা ফাঁকা জায়গা রয়েছে, তাই একেবারে মুন্ডুর ওপরে এটাকে সাজিয়ে রাখলাম। দেখি তো দূর থেকে ভালো কি লাগছে এততে।
কমেন্টে জানাও তো আমার এই প্রিয় কোণটা এই নতুন ফটো ফ্রেমের সাথে খাপ খেয়েছে কিনা। এদিকে আমার কর্তামশাই অফিস থেকে ফিরে গেছেন, কিন্তু এখনও ওনার কোনো রেস্ট নেই। সেই কোন সকালে ঘুম থেকে উঠেছে, এখনও চলছে, মানে বলছে আমার সাথে নাকি বাজারে যাবে। তার আগে আমি যে বানিয়েছিলাম একটা কোকোনাট ম্যাঙ্গো পাঞ্চ, ওটাকে খেয়ে উনি একেবারে সপ্তম স্বর্গে পৌঁছে গেছেন, এত ভালো লেগেছে। আর ভেতরে কিছু আম তখনও পড়েছিল, আমি ভাবলাম রিয়ানকে একটু দিই তো, আম পাগল ছেলেটার নিশ্চয়ই ভালো লাগবে। এবার যাই, আমরা বেরিয়ে পড়ি।
তো মধ্যমগ্রামে যখন থাকতাম তখন বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 9:30 9:45 হয়ে যেত। বাড়ি গিয়ে এই জ্যাম ঠেলে বাড়ি গিয়ে আর এনার্জি থাকতো না। এখন এখানে তাড়াতাড়ি চলে এসেছি, এসে এখন বউকে নিয়ে বেরিয়েছি বাজার করতে। এখানে একটা বিশাল বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে, ওইটাতে যাব, দেখি কি পাওয়া যায়।
আমরা মরে যাচ্ছি,
যাচ্ছি না ভাই, এখন অনেকদিন বাঁচবো, এত তাড়াতাড়ি নয় নয় নয়।
আমরা মোর এ যাচ্ছি।
হাসাহাসি করলেও এই জায়গাটার নাম সত্যি সত্যি আমি একদমই পছন্দ করি না। হয়তো ইংরেজি নাম মেনে রাখা হয়েছে বলে MORE মোর, বাট বাংলায় যদি আমরা উচ্চারণ করতে চাই তাহলে ওই যে আমরা মরে যাচ্ছি, কথাটা কেমন বিদঘুটে না? যাই হোক, আমি অনেক কিছু কেনাকাটা তো করছি, তার সাথে সাথে এটা মনে পড়ে গেছে যে আমার শাশুমা বলে রেখেছে যে রান্নাঘরে নাকি তার মনের মতো কোনো খুন্তি নেই। তাই আমি সব কিছু কেনার সাথে সাথে একটা খুন্তি কেনাতে কিছুতেই মিস করিনি, আমার শাশুড়ি মা চেয়েছে বলে কথা। এখানকার ফলমূল শাকসবজি কিন্তু আমাদের তেমন একটা পছন্দ হয়নি। এই শশাগুলো নিয়ে তো এসেছি, কিন্তু এগুলো হাইব্রিড শশা। মা বলেছে এগুলো যেন আর এখান থেকে কখনো না আনি। তবে বাকি জিনিসপত্রগুলোর এত ভ্যারাইটিস রয়েছে আর এত বড় জায়গা, মানে অনেক কিছু কিনে ফেলেছি আমি আর সপ্তর্ষ। আর সাথে এমন একটা বড় ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগটা ভর্তি করে যত যা পারি একেবারে বয়ে নিয়ে এসেছি।
সপ্তর্ষ দাদা অনেক কিছু বাজার করে ফিরছেন নিজের নতুন বাড়িতে। ঝোড়ো কাক লাগছো।
সকালে উঠেছি 6টা, 6:30 ঘুম ভেঙে গেছে, 7:30, 7টায় ঘুম ভেঙে গেছে।
কটায় উঠেছো তুমি? 6:30, 7টায়। 7টায় ঘুমে গেছে। আর যে স্কুল তারপর থেকে চলছে। একজন এই রাত্রিবেলা করে চোখে সানগ্লাস দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি খবর দাদা? ও কি লাগছে, ওই দেখো, দেখেছো? এই দেখো, এই এসব না, এখন রাত্রেবেলা ভাত।
কি লাগছে।
এই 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 পালালো পালালো পালা।
আজকে রিয়ানবাবুর রাতের খাবারে রয়েছে মিক্স ভেজের সাথে পাবদা মাছ। পেট ভরে খেয়ে দিয়ে নিয়েছে। তারপরে দেখি আমাদের বড়দের খাবার যেই না বাড়া হয়েছে, অমনি এসে এমন অদ্ভুত কায়দা করে ভাতগুলো খাচ্ছে। আর এসে বলে কি, আমি একটা অ্যানিমাল, আমার নাম বিভার। এদের যে কত মজার দুনিয়া।
একদিন মাত্র সবে ওকে পার্কে নিয়ে গেছি, আমার কেন জানি মনে হচ্ছে তাতেই যেন কোথায় একটা ওর মনটা আলাদা লেভেলের ফুরফুরে হয়ে গেছে। নইলে আমার ছেলে এই রাত্রেবেলা করে সানগ্লাসকে পেটে গোজে বা এমন করে গিটার বাজাতে থাকে সানগ্লাস পরে।
হাওয়ায় হাওয়ায় করেছে যে গান তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে গান আমার আগুন হারা প্রাণ আমার আদর্শে সেরা প্রাণ ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে গান পূর্ণিমা
হ্যাঁ, 7000 900 ছিল, 7000 900 ছিল। আপনি বলেন 7000 দেবেন, আমি আপনাকে বলেছিলাম 7000 দেবেন। আচ্ছা করুন তাহলে, বলুন না কত কীভাবে চলে যাবেন।
টকটা খাবি না তুই?
সন্ধ্যায় আমার রজনীগন্ধায় রূপসাগরের পানে পানে অবস্থা যায়।
<laughs> কি যে মিষ্টি একটা দিন কাটলো। আজ তবে আসি।